আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হঠাৎ করে দুপুরবেলা হাজবেন্ড কল করে বলল, রেডি হও, আজ বিকেলে কোথাও ঘুরতে নিয়ে যাব। আমরাও আর দেরি না করে রেডি হয়ে গেলাম। আমি আর আমার দুই কন্যা ছিলাম খুবই এক্সাইটেড, কারণ অনেক দিন পর কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে। তো হাজবেন্ড নিয়ে গেল ঢাকার কাছে অবস্থিত বসন্ত বিলাস রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট প্লাস রিসোর্ট দুই ভাইবসই পাবেন। আমার বাসা থেকে বেশ দূরে নয়, 30 থেকে 40 মিনিট সময় লেগেছে। চলে এসেছি, কিন্তু গাড়ি থেকে নামতেই টিপটিপ বৃষ্টি পড়া শুরু হলো। ভাবলাম এ আর এমন কি, টিপটিপ বৃষ্টিই তো, কিছুক্ষণ পরে থেমে যাবে আর আমরা ঘুরে বেড়াবো। একবারে ঘুরে টুরে রাতের ডিনার সেরে বাসায় যাব। আশেপাশে পরিবেশ দেখছি, ছাউনির নিচে দাঁড়িয়ে আছি। যেহেতু আমার কোলে আমার বেবিটা আছে, ছোট বেবি, তাই আর বাইরে যেতে পারছি না। কি আর করব, ছাউনি থেকে দেখছি দূরের সৌন্দর্য, বেশ সুন্দর করে সাজিয়েছে। ছিমছাম পরিপাটি সাজানো গোছানো খুব সুন্দর একটি রেস্টুরেন্ট কাম রিসোর্ট। আসলে এখানে মূলত এটা রেস্টুরেন্ট, কিন্তু আপনারা রিসোর্টের স্বাদ পাবেন। চাইলে সারাদিনের জন্য আসতে পারেন, আবার এরকম আমাদের মতো বিকেলের দিকেও আসতে পারেন। এসে হয়তোবা বিকেলের দিকে ঘোরাঘুরি করে তারপরে একবারে রাতের ডিনার সেরে চলে যেতে পারেন। তো ভিতরে ঢুকতে টিকিটের মূল্য হচ্ছে 200 টাকা করে পার পার্সন। আবার পরবর্তীতে আপনারা যখন রেস্টুরেন্টে খাবেন তখন রেস্টুরেন্ট থেকে এই 200 টাকা করে কেটে নেওয়া হবে। অর্থাৎ যে কয়টা টিকিট আপনারা কিনবেন আপনাদের সেই টিকিট পরিমাণ মূল্য কেটে নেওয়া হবে রেস্টুরেন্টে যখন আপনারা কিছু খেতে যাবেন। আর এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার বেশ ব্যবস্থা আছে। আমার বাচ্চাটিও খেলছে। খোলামেলা পরিবেশও বসার স্থান আছে, বসে আপনারা সময় কাটাতে পারেন, কিছু খেতে পারেন। আবার চাইলে হচ্ছে ভিতরে বসেও খেতে পারেন, এসি ব্যবস্থা আছে। তো যাই হোক, বৃষ্টি শুরু হয়েছে, ছাতা মাথায় দিয়ে একরকম একটু ঘোরাফেরা করছি, যদিও তখন কিন্তু টিপটিপ বৃষ্টি পড়ছে। খারাপ লাগছে না, ওয়েদার ঠান্ডা ছিল, যার ফলে ঘুরে কিন্তু খুব ভালো লাগছিল, কারণ ঠান্ডা ওয়েদারে ঘুরে খুব মজা, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে বের হয়েছি। এখানে কিন্তু বোটিং এর ব্যবস্থাও আছে, আপনারা চাইলে বোট নিয়ে ঘুরতে পারবেন। এই যে সামনে ব্রিজের পাশে হচ্ছে সাইডে এক সাইডে হচ্ছে বেশ কয়েকটি বোট দেখা গেছে। তাই সময় থাকলে আপনারা একটু বোট ভাড়া নিয়ে আপনারা এখানে এই লেকটাতে আর কি ঘুরতে পারেন, বেশ ভালো লাগবে কিন্তু, জমে যাবে ঘোরাটা আসলে। এই যে এখানে হচ্ছে বেশ কয়েকটি বোট দেখতে পেলাম, যেখানে এখন আসলে সন্ধ্যা হয়ে গেছে। যদি দিন থাকতে থাকতে আসতাম তাহলে আমরাও কিন্তু উঠে একটু ঘুরে আসতাম। এই লেকটার মধ্যে আর কি ঘুরতে হবে, বেশ যথেষ্টই বড় কিন্তু, সারাদিনের জন্য ঘুরতে পারলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো ওই সাইডটাতে গিয়ে দেখি আস্তে আস্তে যে কি আছে। শুনেছি এখানে সুইমিং পুলের ব্যবস্থাও আছে। তো আমরা আসলে সুইমিং পুলের জন্য মানে সুইম করার জন্য সবকিছুই রেডি করে নিয়ে এসেছি। আমার মেয়ে আর আমার হাজব্যান্ড হচ্ছে সুইমিং পুলে নামবে, সেভাবেই ওরা আসলে প্রস্তুতি নিয়ে এসেছে। তো এখানে এসে দেখলাম যে সুন্দর একটি মাঠ আছে, এই মাঠে বাচ্চারা কিন্তু সুন্দর করে খেলতে পারবে। আর এখানে মনে হয় দিনে থাকার জন্য ব্যবস্থা আছে, জাস্ট দিনের জন্য, আপনারা রাতে থাকতে পারবেন না। তো এই সাইডটাতে হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলে হচ্ছে পার পার্সন হচ্ছে 200 টাকা করে। আপনারা বাচ্চাদের জন্য এক সাইডে ছোট করে সুইম করার মতো ব্যবস্থা আছে। এই যে আমার বাচ্চা নেমে গেছে, সাথে আরেকটি বাচ্চাও ছিল, বেশ আনন্দ করছে ওরা। একদিকে টিপটিপ বৃষ্টি পড়ছে, আরেকদিকে ওরা হচ্ছে সুইমিং পুলে সুইম করছে। ব্যাপারটা কিন্তু খুব এনজয়েবল, কারণ ছোটবেলায় আমরা এরকম করে গোসল করতাম, পুকুরে বা খালে হচ্ছে গোসল করতাম এবং বৃষ্টি পড়তো। এটা যে কি আনন্দের আর কি যে ভালো লাগতো, আসলে খুব মিস করছি এই মুহূর্তটা। অনেক বছর হয়েছে এভাবে আসলে কখনো মানে গোসল করা হয়নি সেই ছোটবেলার পর থেকে। তো যাই হোক, ওরা কিন্তু খুব এনজয় করছে। ওদের এনজয় করা দেখে আমার খুব ভালো লাগছে। আমার হাজব্যান্ডও নেমে গেছে দুজনে মিলে, যদিও কিন্তু তখন কিন্তু প্রায় মাগরিবের আজান দিবে দিবে এরকম অবস্থা, তারপরও তারা নেমে গেছে, যেহেতু এসেছে ওরকম প্রস্তুতি নিয়ে। বৃষ্টি হওয়া সত্ত্বেও, ঠান্ডা ওয়েদার থাকা সত্ত্বেও কিন্তু তাদের হচ্ছে সুইমিং পুলে সুইম করা চাই। তো সুইম করছে, ভালোই লাগছে ওদের। আমিও বসে বসে ওদেরকে দেখছি। আর বৃষ্টি তো পড়ছেই, লাইট জ্বালানো হয়ে গেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান অলরেডি দিয়ে দিয়েছে। আর এদিকে অনেকেই আসছে, ঘুরে ফিরে যাচ্ছে। আজকে ছিল শনিবার, কিন্তু কিছুক্ষণ পরে যা শুরু হলো সেটা হচ্ছে ভয়াবহ অবস্থা। প্রচণ্ড মুষলধারে বৃষ্টি শুরু হলো এবং আমরা এখানে আটকা পড়ে গেলাম। তো একটা পর্যায়ে আমরা ছাতার অ্যারেঞ্জ করলাম, বড় একটি ছাতা নিয়ে এসে আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে আসা হলো। আমরা রেস্টুরেন্টে এসেও সে কি অবস্থা, মানুষের কাদা কাদা অবস্থা। আর এই যে খাবার নিয়ে আমরা তাড়াতাড়ি কিছু খেয়ে নিচ্ছি আর হচ্ছে চলে যাব, কারণ প্রায় 3-4 ঘন্টা হয়ে গেছে। এরপরে হচ্ছে বৃষ্টি থামছে না তো থামছেই না। আর মানুষের বেশি পদচারণে নিচে একেবারে পানি পানি অবস্থা হয়ে গেছে। আর আমাদের শরীরও অনেকটাই ভিজে গেছে, তাই আমরা আর দেরি করব না, আমরাও চলে যাব বাসার উদ্দেশ্যে। তো এই যে চলে যাচ্ছি বাসায়। তবে সবশেষে একটা কথা বলতে চাই, বসন্ত বিলাস আসলে বৃষ্টি ছাড়া বা বসন্তকালে সুন্দর বেশি ঘোরার জন্য, মানে বৃষ্টি ছাড়া আপনারা ঘুরতে খুব আনন্দ পাবেন, মজা পাবেন। কিন্তু আপনারা যদি বৃষ্টির সময়টায় আসেন তাহলে কিন্তু আসলে অনেক হেনস্থা ভোগ করতে হবে, যেটা আমরা ভোগ করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।